দেখো, অ্যাডমিশন টেস্ট অথবা ভর্তি পরীক্ষা এমন একটা জায়গা বা হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে হচ্ছে অনেক পরিশ্রম করেও অথবা হচ্ছে অনেক পড়াশোনা করেও কিন্তু চান্স হয় না। এখন কথা আসতে পারে যে ভাইয়া তাহলে হচ্ছে আমার করণীয় কি, বা হচ্ছে এখানে অনেক পরিশ্রম করেও চান্স হয় না, তাহলে আমি করব কি? অ্যাকচুয়ালি তোমাকে আজকে আমি এই জিনিসটাই ক্লিয়ার করবো যে হচ্ছে তোমার দিনে চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা করে পড়াশোনা না করেও কিন্তু অনেকে চান্স পাচ্ছে। আবার দেখা যাচ্ছে হচ্ছে অনেকে চোদ্দ ঘন্টা আঠারো ঘন্টা করে পড়াশোনা করেও চান্স পাচ্ছে না। তাহলে তোমার করণীয় কি বা তুমি কি করবে? আচ্ছা, তোমাকে একটু বাস্তবতা তোমার সামনে তুলে ধরা যাক আগে একটু। হ্যাঁ, ধরো তোমাকে আমি বললাম যে হচ্ছে দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি হতে তোমার কি করণীয়, তুমি কি বলবা? পরিশ্রম করতে হবে, তাই না? অনেক পরিশ্রম করতে হবে, দিনরাত আমার পরিশ্রম করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমি যদি তোমাকে বলি যে তুমি একটা একটা দিনমজুরের দিকে তাকাও অথবা একটা রিক্সাওয়ালা বা অথবা হচ্ছে যে মাটি কাটতেছে তার দিকে তাকাও, তাহলে সে পৃথিবীর সবচেয়ে বড় ধনী না কেন? তাহলে তুমি তোমাকে আমাকে কি অ্যান্সার দিবা? তোমার কাছে কোনো অ্যান্সার আছে? আশা করি তোমার কাছে অ্যান্সার নেই। কারণ হচ্ছে যে হচ্ছে দিনমজুরের কাজ করতেছে বা হচ্ছে যে মাটি কাটতেছে, রিক্সা চালাচ্ছে, তার যে লেভেলটা বা হচ্ছে তার যে পরিশ্রম করার ধরনটা আর যে পৃথিবীতে সবচেয়ে বেশি ধনী তার পরিশ্রম করার ধরনটা সম্পূর্ণ আলাদা। এখন তুমি বলতে পারো যে ভাই আপনি কি যারা রিক্সা চালাচ্ছে বা হচ্ছে মাটি কাটতেছে তাদেরকে ছোট করতেছেন? না, আমি তাদেরকে ছোট করতেছি না, তোমার সামনে জাস্ট ভিজুয়ালাইজ করতেছি বা তোমার সামনে জাস্ট তুলে ধরতেছি যে দেখো অ্যাকচুয়ালি তোমার কি করতে হবে বা কেন মানুষজন সাকসেস হতে পারতেছে না বা অ্যাডমিশন টেস্টে তোমার কেন ফেল করতেছে মানুষজন। ওকে, দেখো এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে এই যে যে লোকটা পৃথিবীতে সবচেয়ে বেশি ধনী হলো, হ্যাঁ, বা সবচেয়ে বেশি সাকসেস আমি যদি বলি, সবচেয়ে বেশি সাকসেসফুল হলো, সে কি করতেছে? যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সাকসেসফুল হয়েছে সে কি করছে? সে তার পরিশ্রমটার পাশাপাশি সে কিন্তু আরেকটা জিনিস তার কাজে লাগাইছে, সেটা হচ্ছে তার মেধা, সেটা হচ্ছে তার মেধা মেধা অথবা তার বুদ্ধি তুমি বলতে পারো। এখন কথা হচ্ছে ভাইয়া মেধা বা বুদ্ধি জিনিসটা আমি কিভাবে আমার অ্যাডমিশনে কাজে লাগাইতে পারি, বা হচ্ছে এই যে পরিশ্রম আমি করতেছি, এই যে মেধা বা বুদ্ধি অথবা হচ্ছে টেকনিক আমি এখানে কিভাবে অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, আমি তোমাকে এটা অবশ্যই ক্লিয়ার করব যে তোমার কিভাবে অ্যাপ্লাই করতে হবে বা কি করতে হবে। তার আগে আমি তোমাকে আরেকটা জিনিস একটু তোমার সামনে ক্লিয়ার করতে চাই বা হচ্ছে উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে যে কি, দেখো আমাদের এই অ্যাডমিশন ফেজটা যখন আমরা পার করতেছি, এই জায়গায় কিন্তু দুই ক্যাটাগরি স্টুডেন্ট আমরা পাবো। একটা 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 মানে স্টুডেন্ট আছে যারা হচ্ছে পড়াশোনা করে, যাদের হচ্ছে বুদ্ধি বা টেকনিক আছে, পাশাপাশি যারা হচ্ছে আত্মবিশ্বাসী। এখন এই যে যারা আত্মবিশ্বাসী এক শ্রেণী আছে, তারা আরেক শ্রেণী আছে যারা আত্মবিশ্বাসী না। একটা জিনিস মনে রাখবা, তুমি নিজেও চাইলে আত্মবিশ্বাসী হতে পারো, আবার তুমি নিজেও চাইলে হচ্ছে নিজেকে অনেক ডিপ্রেসড ফিল করাইতে পারো। এখন এই জিনিসটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপরে, তুমি কি চান্স পাবা নাকি চান্স পাবা না, এটা ভাগ্যের উপর যেমন ডিপেন্ড করে, তার চেয়ে বেশি ডিপেন্ড করে সম্পূর্ণ তোমার উপরে যে তুমি চান্সটা পাবা কি পাবা না। ধরো তুমি হচ্ছে দিনে চোদ্দ ঘন্টা করে পড়াশোনা করো, আরেকটা স্টুডেন্টও যে হচ্ছে চোদ্দ ঘন্টা করেই পড়াশোনা করতেছে, হ্যাঁ, এখন দুইজনের ভিতরে একজন হচ্ছে ধরো পরিশ্রম করতেছে, পাশাপাশি সে মেধা বা বুদ্ধি বা টেকনিক কাজে লাগাচ্ছে, আরেকজন আছে চোদ্দ ঘন্টা পরে পড়াশোনা করতেছে, সে সারাদিন ডিপ্রেশনে ভুগতেছে। এখন এই যে যেই স্টুডেন্টটা হচ্ছে ডিপ্রেশনে আছে তার অবস্থা কি হয়, আর যে হচ্ছে চোদ্দ ঘন্টা ভালোভাবে কাজে লাগাতে পারতেছে উইদাউট ডিপ্রেশন, তার অবস্থা কি হয়? তুমি জাস্ট নিজেকে প্রশ্ন করো তো তাহলে তার অবস্থা কি হবে? অবশ্যই যে ছেলেটা হচ্ছে বা যেই মেয়েটা হচ্ছে এই চোদ্দ ঘন্টা ঠিক বুদ্ধি বা টেকনিক কাজে লাগায় হচ্ছে পড়াশোনা করবে, সেই চান্স পাবে, তাই না? তো এখন কথা হচ্ছে যে এই যে আত্মবিশ্বাস বা হচ্ছে নিজের উপরে ভরসা, এই জিনিসটা কিভাবে তৈরি হয়? এই জিনিসটা সম্পূর্ণ তুমি তোমার নিজের মাধ্যমে তৈরি করো। সেটা আমাদের হচ্ছে সাবকনশিয়াস মাইন্ড যেটা আছে, এটা কিন্তু আমাদেরকে তৈরি করে দেয়। দেখো আমাদের যে ব্রেইন আছে, আমাদের ব্রেইনের ভিতরে যে সাবকনশিয়াস মাইন্ড বা হচ্ছে আমাদের যে জেনারেল মাইন্ডটা আছে, এই দুইটা দুইটাকে না যদি আমি এভাবে ডিফাইন করি, তাহলে আমাদের যে হচ্ছে কনসিয়াস মাইন্ড বা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড আছে, এটাকে এইটুকু জাস্ট আমরা ধরো এইটুকু এইটুকু পার্ট আমাদের উপরে থাকে, আর বাকি সম্পূর্ণ জিনিসটাকে নিয়ন্ত্রণ করে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। অর্থাৎ তুমি যখন একটা জিনিস ভাববা বা হচ্ছে একটা জিনিস করার প্রচেষ্টা করবা বা চেষ্টা করবা, তখন ওই জিনিসটা তুমি করতে পারবা। যখন তুমি ভাববা যে না তোমাদের এটা সম্ভব না, তখন তোমার হচ্ছে এই জিনিসটা করতে মন চাবে না, তুমি ওটা আসলেই পারবা না। এখন তোমাকে আমি ছোট্ট আরেকটা উদাহরণ দিই, যদি তুমি হচ্ছে আরেকটু ক্লিয়ার হতে চাও। দেখো যখন হচ্ছে আমরা ছোটবেলায় কিন্তু অনেক সময় অনেক ফাঁকি বাজি দিতাম যে হচ্ছে আমার পেট ব্যথা করতেছে, আমার মাথা ব্যথা করতেছে, আমি পড়তে পারবো না, এই না সেই না, এরকম, বা স্কুলে ছুটি লাগবে, এরকম অনেক দরখাস্ত আমরা দিতাম, তাই না ছোটবেলায়। একটা জিনিস কি কখনো খেয়াল করেছো, যখন তুমি ভাবতেছো যে তোমার মাথা ব্যথা করতেছে, ধরো তোমার মাথা ব্যথা করতেছে না, তুমি একটা অ্যাপ্লিকেশন লিখলা যে তোমার মাথা ব্যথার জন্য ছুটি লাগবে, বা তুমি আজকে মাথা ব্যথার জন্য তোমার আব্বু আম্মুকে বললা পড়তে বসবা না, যখন তুমি অনেকক্ষণ যাবত ভাবতেছো যে আমার হয়তো মাথা ব্যথা করতেছে, বা মানে বলতেছো বারবার করে মাথা ব্যথা মাথা ব্যথা মাথা ব্যথা, আলটিমেটলি একটা সময় পর দেখা যাচ্ছে যে আধা ঘন্টা এক ঘন্টা পর তোমার আসলেই মাথা ব্যথা করতেছে। কেন এই জিনিসটা হচ্ছে তুমি কি জানো? এই জিনিসটা হচ্ছে তোমার সাবকনশিয়াস মাইন্ড তোমাকে হচ্ছে যেইভাবে তোমার বডিটাকে কন্ট্রোল করতেছে, তুমি ঠিক ওইভাবেই কন্ট্রোল হচ্ছ, তুমি যেটা ভাবতেছো ঠিক ওইটাই তোমার সাথে হচ্ছে। তার মানে আমি তোমাকে এতক্ষণ ধরে কি বোঝাতে চাচ্ছি, জাস্ট এইটা একটু ক্লিয়ার হও। আমি তোমাকে এতক্ষণ ধরে বোঝাতে চাচ্ছি তুমি নিজের উপরে যদি কনফিডেন্স ধরে রাখতে পারো, নিজের উপরে এইটুকু বিশ্বাস রাখতে পারো যে ভাই না আমি চান্স পাবো, তাহলে তুমি চান্স পেতে পারবা। এইটুকু জাস্ট লিখে নাও যে নিজের উপর আত্মবিশ্বাস রেখে ঠিকভাবে ঠিক ঠিক টেকনিক যদি তুমি ফলো করতে পারো, তাহলে তোমার দ্বারাও চান্স পাওয়া পসিবল। ভাই যারা চান্স পায় তারা আহামরি অনেক বড় কিছু না, তারা এলিয়ান না ভাই, তারা এলিয়ান হয়ে চান্স পায় না। এখন কথা হচ্ছে যে ভাই চান্স পাওয়ার পাশাপাশি বা পড়ার পাশাপাশি পরিশ্রম করার পাশাপাশি তোমার টেকনিকটা বা হচ্ছে তোমার নিজের উপর কন্ট্রোলটা তোমার নিজে রাখতে হবে। তোমার ব্রেইন যেন তোমাকে কন্ট্রোল না করে, তুমি তোমার ব্রেইনটাকে কন্ট্রোল করো। ধরো এখন ধরো এখানে হচ্ছে তোমার যদি আরেকটু জিনিস তোমাকে আমি বুঝাই যে সবকিছু নিয়ে কথা বললাম যে ভাইয়া তাহলে আমি আমার এই সময়টাকে বা এই যে এখন যে পিরিয়ডটা পার করতেছি এটাকে কিভাবে কাজে লাগাবো, বা আমার এখন এই জায়গাটাতে কি করণীয়, তাহলে তাহলে তোমার করণীয় হচ্ছে যে ভাইয়া তোমার যেই জায়গাটা আছে, ধরো তুমি একটা পড়া পড়তেছো, ধরো সাপোজ তুমি একটা অধ্যায় তুমি পড়তেছো, যে কোনো একটা অধ্যায় তুমি পড়তেছো, এই অধ্যায়টা তুমি যখন পড়তেছো মনে রাখবা এই অধ্যায়টা পড়ার সময় তোমার একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে যে আসলে কি তোমার এই জায়গাটা থেকে কোশ্চেন হচ্ছে, তুমি এটাকে অনেক জোর দিয়ে পড়াশোনা করতেছো, তুমি যে ইউনিভার্সিটিকে টার্গেট করছো বা যে বিশ্ববিদ্যালয়কে টার্গেট করছো সেই বিশ্ববিদ্যালয়কে আসলে এই জায়গাটা থেকে প্রশ্ন হচ্ছে। যদি প্রশ্ন না হয়ে থাকে তাহলে তোমার এই জায়গাটা পড়ার কোনো প্রয়োজন নাই বা তোমার পড়ার কোনো দরকার নাই। অর্থাৎ তুমি হচ্ছে এই জিনিসটা তোমার ফলো করতে হবে, এই টেকনিকটা তোমার ফলো করতে হবে যে হচ্ছে আমি শুধুমাত্র পরিশ্রম করলেই হবে না, পরিশ্রমটা একটা সঠিক জায়গায় কাজ করতে হবে, অর্থাৎ সঠিক টপিকের উপরে সঠিক জায়গায় বা সঠিক বইয়ে সঠিক একটা কি বলে চ্যাপ্টারের উপর, যেই চ্যাপ্টার থেকে কোশ্চেন হচ্ছে বা যেই জায়গা থেকে কোশ্চেন হচ্ছে ওই জায়গাটাই আমার কাজে লাগাতে হবে। আশা করি আমি তোমাকে এতক্ষণ যা বুঝাইতে চেয়েছি বা যা বলতে চেয়েছি সেটা তুমি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরো মানে বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাকে বলবো যে নিজের উপর কন্ট্রোল রেখে পরিশ্রমী তো তোমার হতেই হবে, পাশাপাশি অবশ্যই টেকনিকটা তোমার ফলো করতে হবে, তাহলেই কিন্তু তুমি আলটিমেটলি সাকসেস হতে পারবা। যারা সাকসেসফুল হয় তারা তোমার চেয়ে অনেক আহামরি বড় কিছু না, স্বপ্ন পূরণের পথে তুমিও একজন একজন হাঁটতেছো, সেও তেমন হাঁটতেছে, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট হাঁটতেছে। তার মাঝখান থেকে তোমার যদি চান্স পেতে হয় অবশ্যই নিজের উপর কনফিডেন্ট রেখে টেকনিক্যাল ওয়েতে আগাতে হবে। আশা করি তুমি পারবা, আজকের পর থেকে পারার কথা আশা করি ইনশাল্লাহ। যদি পারো তাহলে অবশ্যই ভালো কিছু হবে, আর যদি না পারো সেক্ষেত্রে তোমার দিন দিন শেষে এই যে ডিপ্রেশন আছে এটা নিয়েই থাকতে হবে। আশা করি তোমার ডিপ্রেশন নিয়ে থাকা লাগবে না, নিজের উপর কনফিডেন্ট রাখো, ভালো কিছু করতে পারবে আশা করি ইনশাল্লাহ। সো যদি মনে হয় যে ভাইয়া লাইক করে রাখাও দরকার বা সাবস্ক্রাইব করে রাখা দরকার, সেক্ষেত্রে রাখতে পারো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।